আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আচার খেতে আমরা কেনা পছন্দ করি, আমরা সবাই কম বেশি আচার খেতে পছন্দ করি। তেমনি আজ আমি আপনাদের কাঁচা বড়ই দিয়ে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সবথেকে সেরা আর সহজ পদ্ধতিতে কাঁচা বড়ইয়ের আচার করে দেখাবো। এই কাঁচা বড়ইয়ের আচারটি আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আজকের এই বড়ইয়ের আচার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। কাঁচা বড়ইয়ের আচারের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ কাঁচা বড়ই। আমি বাজার থেকে এই বড়ইগুলো কিনে নিয়ে এসেছি। বড়ইগুলো দেখতে ছোট, কিন্তু বড়ইগুলো পরিপক্ক হয়েছে। বড়ইগুলোর আমি বোটা ফেলে দিয়ে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অবশ্যই বড়ইগুলোর পানি ভালোভাবে ঝরিয়ে নেবেন। এবার আমি আচারের মশলা বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তারপর আমি প্যানের মধ্যে দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ। এবার আমি মরিচগুলো কিছুক্ষণ টেলে নিব। মরিচগুলো কিছুক্ষণ টেলে নেওয়ার পর আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গোটা ধনিয়া, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গোটা মৌরি। এবার দিয়ে দেব দুইটা সাদা এলাচ, দিয়ে দেব তিনটা গোলমরিচ আর ছোট দুই টুকরা দারচিনি। এবার আমি সবগুলো মশলা ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। চুলার আঁচটা লো আঁচে রেখে মশলাগুলো ভেজে নিতে হবে, তাহলে মশলাগুলো খুব সুন্দর করে ভাজা হবে। যখন দেখবেন যে মশলাগুলো অনবরত নেড়ে ভাজার পর মশলা থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, তখন বুঝবেন যে মশলাগুলো ভাজা হয়েছে। এবার আমি মশলাগুলো নামিয়ে নিয়ে আবার একটি কড়াই চুলায় বসিয়ে দেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেল দেওয়ার পর আমি তেলের মধ্যে দিয়ে দেব দুইটা শুকনা মরিচ, তারপর দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দেব গোটা রসুন। আমি এখানে মাঝারি সাইজের দুইটা রসুনের কোয়া নিয়েছি। রসুনের কোয়াগুলো দিয়ে আমি রসুন, মরিচ, তেজপাতা তেলের সাথে কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে নেওয়া বড়ই। এবার আমি বড়ইগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। তারপর আমি বড়ইগুলো কিছুক্ষণ ভালোভাবে তেলের সাথে নেড়ে নেব। বড়ইগুলো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি বড়ইয়ের মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে আমি আবারও বড়ইগুলো কিছুক্ষণ নেড়ে নেব। বড়ইগুলো কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি আবারও এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া।
তারপর আমি হলুদের গুঁড়ার সাথে বড়ইগুলো আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে বড়ইগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তিন থেকে চার মিনিট পর পর বড়ইগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি তিন থেকে চার মিনিট পর পর তিন থেকে চারবার ঢাকনা দিয়ে ঢেকেই বড়ইগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এর মাঝে আমি কোনো পানি ব্যবহার করিনি, আপনারা কোনো পানি ব্যবহার করবেন না। আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে বড়ইগুলো একদম ভালোভাবে গলিয়ে নিব। যখন দেখবেন যে বড়ইগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে, তখন বড়ইগুলো খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে একদম গলিয়ে ফেলতে হবে, তাহলে আচারটা খেতে বেশি ভালো লাগবে। যখন দেখবেন যে বড়ইগুলো একদম ভালোভাবে গলে গিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। এবার আমি বড়ইয়ের মধ্যে দুইশো গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি বড়ইয়ের সাথে আবারও চিনিগুলো ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। বেশি জোরে আঁচ দিলে সহজে বড়াইগুলো পুড়ে যাবে, আচারটাও খেতে ভালো লাগবে না। বড়াইগুলো অনবরত নেড়ে যখন চিনির সাথে বড়ইগুলো ভালোভাবে মিশে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মশলা। আমি যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলাগুলো আমি বড়াইয়ের আচারের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আবারও বড়াইগুলো অনবরত নেড়ে নেড়ে ভালোভাবে আচারটা করে নিব। আমার বড়ইয়ের আচারগুলো প্রায় হয়ে এসেছে। অনবরত নেড়ে নেড়ে আমি বড়ইয়ের আচারগুলো ভালোভাবে করে নেব। দেখতে পাচ্ছেন যে আমার বড়ইয়ের আচারের কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি আচারটা চুলা থেকে নামিয়ে নেব। কাঁচা বড়ইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা বাসায় রেখে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আজকের এই বড়ইয়ের আচার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।